তালহা যখন বিদায় নিয়ে গেলেন, বাবা কান্দে কেন? মৃত্যু ব্যক্তির ওসিয়াত পালন করা ওয়াজিব, এটা মাসলা। রাতারাতির ভিতরে মাত্র 1 ঘন্টার ভিতরে বাবা ফজরের আগেই তালহাকে বাবা দাফন করে দিলেন। এক রাওয়ায়াতে আসছে 12 দিন হয়ে গেছে, আর এক রাওয়ায়াতে আসছে 2 সপ্তাহ। নবী ছোট্ট বাচ্চা ওবা তালহারে না দেখে বুরাইদারে ডেকে ডেকে বলে, বুরাইদা, মসজিদে নববীর খুঁটির নিচে বসে কাঁদোস কেন? মনে রাখতে হবে বাজান, ভালো করে মনে রাখবেন, দুনিয়ার সবচাইতে বড় করুণ ইতিহাস বাবার সামনে সন্তানের লাশ। যার ছোট্টকালে সন্তান মারা গেছে, ওই বাবাই বুঝতে পারে সন্তানের কি যন্ত্রণা। মসজিদের কোনায় বসে নীরবে বুরাইদা কান্দে গো। নবী বুরাইদারে একদিন হঠাৎ করে দেখে আসরের রক্তে ডাক দেয়া বলে, বুরাইদা, তালহা কই? বুরাইদা একটা চিৎকার মেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা তালহা আর দুনিয়ায় নাই। কবে তালহা মারা গেছে? নবী আপনি যেদিন দেখতে গেছেন ওদিনকায় ভালোবাসায় তার কলিজাটারে ঝাঁঝরা করে দিছে, ওই রাত্রি মারা গেছে। আমারে খবর দিলে না কেন? নবী আপনারে খবর দিব, মৃত ব্যক্তির ওসিয়ত পালন করা ওয়াজিব। তালহার সাথে ওয়াদা ছিল, যদি আমি রাত্রে মারা যাই গো বাবা, খবরদার আমার নবীরে তুমি ডাকবে না। আমি জিজ্ঞাসা করছিলাম কেন নবীরে ডাকবো না? বাবা গো, নবীরে যদি ডাক দাও, আর আমার নবী যদি আমার জানাজায় আসতে যায় মুনাফিকদের ষড়যন্ত্রের শিকার হয়ে যায়, আমি আমার মাওলার কাছে কি জবাব দিব?
আমার বিশ্বনবী বললেন, বুরাইদা, এইভাবে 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 আমলগুলো করবা। নবী 4টা 5টা আমল শিখাই দিলেন। বুরাইদার ছেলে, 9 বছরের ছেলে তালহা বলতেছে, আব্বা তুমি তো নবীর কাছ থেকে আমল শিখে রওনা দিলা, আমার একটু সুযোগ দাও, আমি নবীর কাছ থেকে কিছু আমল শিখে আসি। বুরাইদা বলতেছে ছোট্ট ছেলেকে, জুমার দিন এত বড় বড় সাহাবীরা নবীর চারিদিকে ভিড় ভিড় করে আছে, আর তুই যে জিজ্ঞেস করবি? তালহা বলে, আমি দেখছি নবী বাচ্চাদেরকে অনেক ভালোবাসে। সুবহানাল্লাহ।
বুরাইদা বলতেছে, যায় দেখ নবী তোরে পাত্তা দেয় কিনা। তালহা বলতেছে, দেখো নবী আমার অনেক ভালোবাসবে, আমিও নবীর অনেক ভালোবাসি, নবী আমার অনেক ভালোবাসে। বাবা বুরাইদা বললেন, ঠিক আছে, যে দেখ বিশ্ব নবী তোকে কতটুকু লাইক করে। তালহা পাগলের মতো দৌড়ে আসছে, নবী গো, আমার বাবারে দেখলাম আপনি কয়েকটা আমল শিখায় দিলেন। আমি 9 বছরের, আমার নাম তালহা। নবী বলে, আমি তোমার নামটা জানি, বলো তোমার কি দরকার? নবী আমার বাবারে কয়েকটা আমল শিখায় দিলেন। আমি ছোট্ট মানুষ, আমারে কি পছন্দ হয় না, আমি ছোট্ট বিদায় ভাইবেন না আমি আমল করতে পারবো না, আমারও কিছু আমল শিখায় দেন। বিশ্বনবী বললেন, তোমার আমল শিখাই দেবো, তুমি কি আমার কথা রাখতে পারবা? ছোট্ট মানুষ।
তালহা বললেন, নবীজি আপনি একবার পরীক্ষা করেই দেখেন আপনার কথারে আমি কত মান্য করি।
সুবহানাল্লাহ। আপনি আমল তো পরের ব্যাপার, আপনি আমার একটা পরীক্ষা করে দেখেন আমি 9 বছরের তালহা হতে পারি, আপনার কথার আমি কত প্রাধান্য দেই, আমি আপনার কথাকে কত দামি মনে করি। বিশ্বনবী বললেন, তাহলে কি একটা পরীক্ষা করব? করো। এই যে তরবারিটা নাও, নিলাম, তোমার বাবার মাথাটা কাইটে লয়ে আসো। সুবহানাল্লাহ বললেন না? এটা যদি আমার পোলারে বলতো, আমার পোলায় বলতো আগে আপনারটা কাইটে দেখি কাটে কিনা, দাঁড় আছে কিনা তরবারিতে। কথা ঠিক না বেঠিক? যে আপনি কিসের নবী, আমার বাপের মাথা কাটতে কন আপনি? কিসের হুজুর আপনি, বাপরে মারতে কন?
তালহা বললেন, দেন তরবারি। তরবারি নিয়ে এমন জোরে দৌড় মেরেছে বাবার মাথা কাটার জন্য। বাবার কাছাকাছি যাইবার পরে বিশ্ব নবী ডাক দিয়েছে, তালহা রে, আমি নবী কাটতে বলেছিলাম, আমি নবী আবার তোমার রিটার্ন আসতে বলছি।
রিটার্ন আয়।
তালহা আবার তরবারি নিয়ে পাগলের মতো দৌড়ে আসছে বিশ্ব নবীর সামনে। বিশ্বনবী জিজ্ঞেস করে, তালহা, আমি নবী এই জন্য দুনিয়া আসি নাই, হারানো সন্তান রে বাবার কোলে ফিরাই দিতে আসছি, বাবার কোল থেকে সন্তান রে ছিনাই নিতে আসি না।
তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমাকে নিষেধ না করতেন, ঠিকই যে আমি আপনার হুকুম পালন করার জন্য আমার বাবার কল্লাটা নামায় দিতাম। নবী আমার জিজ্ঞেস করলেন, তুমি তো এতিম হয়ে যাইতা। নবী এতিম হলে কি হবে গো, আমি আমার বাবার মতো কলিজার নবীর অর্ডার তো পালন করলাম। কারণ আপনি একদিন জুমায় আজকে বলেছিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনি তো আজকের জুমায় কইলেন, ওই পর্যন্ত তুমি মুসলমান না যেই পর্যন্ত আমি নবীরে ভালোবাসবা না, আমার ইত্তেবা করবা না, তোমার মা বাবা ছেলে মেয়ে স্ত্রী পুত্র ওয়ান্নাসি আজমাইন, সারা দুনিয়ার মানুষের দিকে, সারা দুনিয়ার মানুষের সামনে যদি আমার বাবারই যদি আমি জবাই দিতে না পারি নবীর কথা শুনিয়া, তাহলে আমি কিসের প্রেমিক? নবী আমার তালহারে বুকের মধ্যে নিয়ে বলেন, তালহা তুই ইন্টারভিউতে পাশ করছস। জোরে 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 জোরে, আরো জোরে। ইন্টারভিউতে pass, A plus, golden A plus পাইছ। তালহা বলে, তাহলে আমার আমল শিখাই দেন। বিশ্বনবী বললেন, তালহা আমল হলো প্রতিদিন বাবার সাথে 5 ওয়াক্ত নামাজে আসবা, বাবা মায়ের সাথে বেয়াদবি করবা না, মুরব্বীদেরকে দেখলে সালাম দিবা, এবং আমি নবীরে দেখলে পাগলের মতো জড়াই ধরবা। সুবহানাল্লাহ বলেন না? তালহা বললেন, যদি আমি ছোট্ট মানুষ আপনার বড় বড় এমপি মন্ত্রীর সামনে জড়াই ধরি, আপনার মাইন্ডে লাগবে না? নবী আমার বললেন, তুমি যদি আমাকে জড়িয়ে ধরো আমার মাইন্ড লাগবে না, আমি সেই বাদশা না। জোরে কোন মারহাবা। তালহা চলে গেলেন। এই যে নবীর যে ভালোবাসা তালহা পাইছেন, এই তালহাই ভালোবাসা আটকায় রাখতে পারে নাই। ছোট্ট মানুষ তো, অনেক ভালোবাসার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তালহার ভিতরে থেকে স্ট্রোক এসে পড়ছে, স্ট্রোক করছে, অসুস্থ হয়ে গেছে রাত্রি। বুখারীতে আসছে, আজকে দেখলাম তালহা ইবনে বুরাইদা রাত্রি অসুস্থ হয়ে গেছে। অসুস্থর খবর আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, মৃত্যুর শয্যায় সজ্জিত। বিশ্বনবীর কানে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যারা আমল শিখাই দিয়েছিলেন তালহা ছোট্ট, যে আপনার কথা শুনে বাবার মাথা কাটতে গেছিল, আবার আপনার কথা শুনে রিটার্ন আসছিল, আপনার এত ভালোবাসে, সেই ছেলেটা অনেক অসুস্থ, মনে হয় বাঁচবো না, অনেক জ্বর, অত্যন্ত জ্বর, 104-এর উপরে জ্বর, এই 3 দিন ধরে জ্বর থামে না। বুরাইদার এই দাওয়াত শুনে বিশ্বনবী পাগলের মতো ছুটে গেলেন সাহাবীদেরকে নিয়ে।
যে দেখে বুরাইদা বেহুশ হয়ে পড়ে আছে জ্বরে, শরীর কাঁপতাছে। আনাস ইবনে মালিক বলেন, বিশ্ব নবীর সাথে আমরা ছিলাম, নবী তালহারে বুকের মধ্যে নিয়ে দুই গালে চুমা দেয়, কপালে চুমা দেয়। তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি মারা যাই আপনি আমার জানাজায় আইয়েন। আরো জোরে কন, আরো জোরে। নবী বলে ফেললেন, যদি আমার কানে খবর যায়, আমি যত ব্যস্ত থাকি, যদি মদিনায় থাকি, তোর জানাজায় আমি আমু। নবীর এই কথা বলে বিদায় দিয়ে দিলেন তালহা। তালহা ছটফট করতেছে, তালহা ইবনে বুরাইদা ছটফট করতেছে, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে। নবীর ভালোবাসা পেয়ে আর সহ্য করতে পারতেছে না, আরো বেশি যন্ত্রণা বেড়ে গেছে, ভালোবাসার প্রেম। ইন the মিন টাইমে তালহা ইবনে বুরাইদা রাত যখন গভীর হয়ে গেছে, বাবারে ডেকে ডেকে বলে, বাবা আমি মনে হয় এখন মাওলার দপ্তরে হাজিরা দেব, কিন্তু আমার সাথে একটা ওয়াদা দাও, আমি যদি এই রাত্রে মারা যাই, রাত্রে মারা গেলে আমারে রাত্রেই দাফন করে দিবা, বেশি লোক ডাকতে হবে না, আমার বাপ চাচা যারা আছে এদেরকে ডাইকা জানাজা করে আমার কবরে রেখে দিবা। তা তুই যে নবীর সাথে ওয়াদা দিলি, তুই মারা গেলে তোর জানাজায় নবী আসবে। আব্বা, যদি রাত্রে আমি মারা যাই তাহলে আমার নবীরে খবর দেওয়ার দরকার নাই, যদি আমি দিনে মারা যাই তাহলে আমার নবীর এনে আমার জানাজা দিয়ে দিও। আল্লাহর কি কুদরত, কথা বলতে বলতে তালহা বিদায় নিয়ে চলে গেছে। বাজানরে তালহা যখন বিদায় নিয়ে গেলেন, বাবা কান্দে কেন? মৃত্যু ব্যক্তির ওসিয়াত পালন করা ওয়াজিব, এটা মাসলা। রাতারাতির ভিতরে মাত্র 1 ঘন্টার ভিতরে বাবা ফজরের আগেই তালহাকে বাবা দাফন করে দিলেন। এক রাওয়ায়াত আসছে 12 দিন হয়ে গেছে, আর এক রাওয়ায়াত আসছে 2 সপ্তাহ। নবী ছোট্ট বাচ্চা ওবা তালহারে না দেখে বুরাইদারে ডেকে ডেকে বলে, বুরাইদা, মসজিদে নববীর খুঁটির নিচে বসে কাঁদোস কেন? মনে রাখতে হবে বাজান, ভালো করে মনে রাখবেন, দুনিয়ার সবচাইতে বড় করুণ ইতিহাস বাবার সামনে সন্তানের লাশ। যার ছোট্টকালে সন্তান মারা গেছে, ওই বাবাই বুঝতে পারে সন্তানের কি যন্ত্রণা। মসজিদের কোনায় বসে নীরবে বুরাইদা কান্দে গো।
নবী বুরাইদারে একদিন হঠাৎ করে দেখে আসরের রক্তে ডাক দেয়া বলে, বুরাইদা, তালহা কই? বুরাইদা একটা চিৎকার মেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা তালহা আর দুনিয়ায় নাই। কবে তালহা মারা গেছে? নবী আপনি যেদিন দেখতে গেছেন ওদিনকায় ভালোবাসায় তার কলিজাটারে ঝাঁঝরা করে দিছে, ওই রাত্রি মারা গেছে। আমারে খবর দিলে না কেন? নবী আপনারে খবর দিব, মৃত ব্যক্তির ওসিয়ত পালন করা ওয়াজিব। তালহার সাথে ওয়াদা ছিল, যদি আমি রাত্রে মারা যাই গো বাবা, খবরদার আমার নবীরে তুমি ডাকবে না। আমি জিজ্ঞাসা করছিলাম, কেন নবীরে ডাকবো না? বাবা গো, নবীরে যদি ডাক দাও, আর আমার নবী যদি আমার জানাজায় আসতে যায়, মুনাফিকদের ষড়যন্ত্রের শিকার হয়ে যায়, আমি আমার মাওলার কাছে কি জবাব দিব? আমার নবী আমার জানাজায় আসতে যায় যদি রাত্রে মুনাফিকরা নবীর অ্যাটাক করে, নবীরে যদি গুপ্ত হত্যা করার জন্য তারা ডাল সরকে নিয়ে নাস্তায় নামে গো, আমি আমার মাওলার কাছে যাইয়া কি জবাব দিব? আমি ওটা সহ্য করতে পারবো না গো বাবা। নবীর ভালোবাসা নিয়ে বিদায় নিলাম গো বাবা। বুরাইদা কান্দে আর বলে, নবীজি, আজকে 12 দিন হয়ে গেল, আমি আব্বা ডাক শুনি না। আমার নবী বলে, বুরাইদা রে, আমার নিয়ে চল, আমার তালহারে কই দাফন করছো? আমি আজকেও হাদিসে দেখলাম বাবা, বিশ্ব নবী তালহার কবরের কাছে আঁটু দুইটা গেড়ে দিলেন, কবরের মাটি ধরে বলে, তালহা রে, আমি দেখতাছি তুই আরামে ঘুমাইতাছ, আমি নবী তোর কবরের পাশে থাইকা বেশি ডিস্টার্ব করব না, তুই আরামে ঘুমা, আমি কিয়ামতের মাঠে তোরে ডাইকে উঠাবো, আমি কিয়ামতের মাঠে তোরে ডাইকে উঠাবো, কিয়ামতের মাঠে আমি তোর ঘুম ভাঙ্গাবো। তালহা, কিয়ামতের আগে তোর ঘুম আর ভাঙবে না রে তালহা।
ও আমার যুবক ভাইরা, আমি তোমাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই গো, আজকে নবীদের কবর গুলা বেজরমা ইসরায়েলরা উড়ায় দেয়। আজকে নবীদের কবরে আক্রমণ করে ইসরায়েলি হানাদার বাহিনী। জাতির পিতা ইব্রাহিমের কবরে তারা বোম্বিং করতে চায়। দেখো মালিকের খেলা কারে কয় গো। তোমরা হয়তো নবীদের প্রেম বুঝলা না, আমার মালিক নবীদের প্রেম বুঝে ফেলেছে। ইসরায়েলকে আল্লাহ এমন গজব দিয়ে এখন সোজা করতেছে, কথা বলেন না কেন? এমন গজব আল্লাহ ইসরায়েল আরম্ভ করেছে, সারা দুনিয়ার বেঈমানদের কাছে সাহায্য চাইতেছে। আমেরিকা B-10 jet বিমান পাঠাইছে পানি দিয়ে নিষ্কারণ করার জন্য। এত পানি মারে, পানি যত মারে আগুনের ভুল কি আরো তত বাড়ে। পানি মারার কারণে আগুন যখন বেড়ে গেছে, নেতানিয়াহু বেজন্মা এখন পানিও মারে না। দেখে পানি মারলে আরো পানি আগুন বাড়ে। দুনিয়ার নিয়ম হলো আগুন লাগলে পানি দিয়া বন্ধ করে, ঠিক না বেঠিক? আর পানি লাগলে বাড়ে, এটা আবার কেমন আগুন? এটা মানুষে লাগায় নাই নেতানিয়াহু, এটা তোর বোমার আগুন না, এটা আমার মাবুদের মিসাইলের আগুন। এই আগুন নিবাইবার মতো ক্ষমতা তোর কেন পৃথিবীর কারোই নাই। এই আগুন যদি আল্লাহ আস্তে আস্তে নিবায় তাহলে নিমবে, ঠিক না বেঠিক? জোরে বলা। কারণ তুই নেতানিয়াহু গত সপ্তাহ তার 3 সপ্তাহ আগে তুই ইব্রাহিম নবীর কবরের পাশে বোম্বিং করছস, মাজারের এক অংশ ভেঙে দিয়েছস তুই ইব্রাহিম নবীর। তুই কি জানোস ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী? ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। জোরে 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 জোরে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। এ নেতানিয়াহু, তুই আমার আব্বা জান ইব্রাহিম সম্পর্কে তোর কি জানা আছে? ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান বাপ বেটার কবর একই জায়গায়। ইসহাক নবীর সম্পর্কে তোর কি জানা আছে বদমাইশ?
আজকে তুই তাদের কবরের সাথে বেয়াদবি করস। চাচা মুদিকেও বলবো, আকাডা মুদি, তোমার দেশও বহুত নবীর কবর আছে, কথা বলেন না কেন? গুজরাটে কয়েকজন নবীর কবর আছে, অল দিল্লি, নিউ দিল্লিতে অনেক নবীর কবর আছে। কেউ কেউ বলেন নূহ নবীর কবর দিল্লিতে, কেউ কেউ বলেন উজাইর আলাইহিস সালামের কবর দিল্লিতে। এতগুলা নবীর কবর যদি দিল্লিতে হয়, এই ভারতের নাম কিন্তু ভারত না, এটার নাম বিশ্ব নবীর রাখা, আদম নবীর রাখা হিন্দুস্তান। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? পাকিস্তান, উজবেকিস্তান, আফগানিস্তান, হিন্দুস্তান, এটা নবীদের রাখা নাম। কারণ আমার নবী বলেছিলেন একদিন এই ভারত থেকে, এই হিন্দুস্তান থেকে একটা যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারা সবাই জান্নাতি। হতে পারে সেই যুদ্ধ শুরু হয়ে গেছে। আকাডার গোষ্ঠী বিএসএফ রে পাকিস্তানিরা এমন মাইর মারতাছে, সকালের থেকে দেখে আসলাম, কুত্তা যেমনে পিডায় হেমনে পিডাইতেছে। আল্লাহু আকবার জোরে বলতে পারে না? অন্তত 1500 বর্ডার গার্ড বিএসএফ রে পাকিস্তানি আর্মিরা ধইরা, আমাকে দেশে দেখেন নাই শস্য উড়াইয়া জমির থেকে শস্যের পালা দেখছেন, শস্য কেমনে বাইন্দা লয়ে যায়, শস্য বান্দার মতো বাইন্দা ঘাড়ে করে পাকিস্তান লয়ে যাইতেছে বর্ডারের থেকে। আল্লাহু আকবার জোরে বলতে পারলে না? যুদ্ধ আমরা বাংলাদেশিরা চাই না, কেন আমরা পাকিস্তানিদেরকে এই দেশ থেকে কুকুরের মতো মাইরে তাড়াইছি, এটাও ঠিক আছে, কথা বলেন না কেন? ওরা যে আমাদের দেশের বন্ধু তাও না, কিন্তু অল মুসলিমুনা মিল্লা ওয়াহিদ, মুসলমান হিসাবে আমরা সব এক ভাই। কথা বলেন না কেন? যদি পাকিস্তানিওয়ালাদের একটা লাশ পড়ে, তখন আর ভারতের পক্ষে আমাদের কোনো মায়া থাকবে না, কারণ তারা আমার মুসলমান। কথা ঠিক না ঠিক? যেরকম ফিলিস্তিনের জন্য চিৎকার মেরে মেরে দোয়া করি, আন্দোলন করি, ভারতের বিরুদ্ধে আন্দোলন করব। ঠিক না ঠিক? জোরে বলেন। আর ভারত আমাদের বন্ধু না, এটা সবাই জানে। ওই আকাডা মোদি 1971 সালে আমাদের বন্ধু ছিলেন না। হয়তো কোন কোন স্বজন প্রীতি যারা করেছে, মামু বাড়ি খালো বাড়ি যাদের, তাদের সাথে থাকতে পারে, কিন্তু আমরা এটা জানি, কোরআন শরীফের দিক দিয়ে আমরা জানি, আল মুশরিকিনা বাজ আলাল বাস, আল্লাহ কোরআনে বলেছে আদুব্বি ওয়া আদুব্বাকুম, এক হিন্দু আর এক হিন্দুর বন্ধু, মুসলমানের শত্রু।
আমি আল্লাহর শত্রু, আল্লাহ নিজে বলেছে। কোরআনের দিক তাকাইলে যতই আমার দেশের বন্ধু সে দেখাক না কেন, সে আমার কোরআনের দৃষ্টিকোণ থেকে সে আমার শত্রু। কথা বলেন না কেন? আর সে কে এমনি আমার বন্ধু হয়? তার দেশে আমার কলিজার টুকরা মুসলমান ভাইদের বাড়ি ঘর মসজিদ মাদ্রাসাগুলা আগুন দিয়ে জ্বালায় দিচ্ছে। কথা ঠিক না বেঠিক? সে বন্ধু হয় কেমনে? তারে যারা বন্ধু মনে করবা, আমি মনে করব সে আমার দেশের শত্রু। ভালো করে বুঝবেন, কোরআনকে বন্ধু বানান। কোরআনে বলেছে সে আমার শত্রু, সে আমার বন্ধু হয় কেমনে? ঠিক না বেঠিক? খুব আনন্দ লাগছে, দেখলাম বিএসএফ রে ধরে ধরে সরিষার মতো পিডাইয়া পিডাইয়া, শস্য পিডানের মতো কলই যেমনি পিডাইয়া এমনি পিডাইয়া বাইন্দা লয়ে যাইতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না?